হারাম ভক্ষণ করতে করতে, অবৈধ পয়সায় উপার্জন করতে করতে পরিবারের সকলকে আমরা মিলে মেরে ফেলতেছি। যে হাদিসটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে যেভাবে আদেশ দিয়েছেন, কামা ইয়ারসালুল মুরসালিন, ঠিক অনুরূপভাবে নবী এবং রাসূলগণদেরকেও তিনি আদেশ দিয়েছেন। কি আদেশ দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো, তোমরা পবিত্র জিনিস খাও, মিম্মা ওয়া'মালু সালিহা, এবং সৎ আমল করো এবং সৎ কাজ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী এবং রাসূল পৃথিবীতে যত আগমন করেছিল তাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে আদেশ ছিল, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, হে নবীগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো, তোমরা হালাল জিনিস ভক্ষণ করো, ওয়া'মালু সালিহা, এবং সৎ কাজ করো এবং ভালো আমল করো, নেক আমল করো। অপরপক্ষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদেরকে লক্ষ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত, হে মুমিনগণ, তোমরাও পবিত্র জিনিস ভক্ষণ করো, মা রাযাকনাকুম, আমি যা তোমাদেরকে রুজি হিসাবে দিয়েছি, রিজিক হিসাবে আমি যা তোমাদেরকে দিয়েছি তা থেকে তোমরা পবিত্র জিনিস ভক্ষণ করো, পবিত্র জিনিস তোমরা খাও, তোমরা হারাম জিনিস খেও না। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তির কথা উল্লেখ করছেন, ওই ব্যক্তিকে যে ব্যক্তি অনেক কিছু জীবনে উপার্জন করেছে, উপার্জন করার পরে হজে গিয়েছে, সফরে গিয়েছে, সফরে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে দোয়া করতেছে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ারাজুলুন আসআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামাই ইয়া রাব্বি ইয়া রাব্বি ওয়া মাতআমুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুদিয়া বিল হারাম ফাআন্না ইস্তাজাবা লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেই ব্যক্তি এই হারাম ভক্ষণ করেছে, অবৈধ পয়সায় উপার্জন করে, সারা জীবন উপার্জন করে হারাম ভক্ষণ করে অনেক টাকার মালিক হয়েছে, অনেক টাকার মালিক হয়ে যাওয়ার পরে এখন হজ করতে গিয়েছে, হজ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতেছে এইভাবে, ইয়া রাব্বি হে আমার রব, ওয়া মা ইয়া রাব্বি হে আমার রব, ইয়া রাব্বি হে আমার রব, তুমি আমাকে কবুল করো, তুমি আমাকে অমুক জিনিস দাও, তুমি আমাকে তমুক জিনিস দাও। ব্যক্তি তার চাওয়া পাওয়া আশা আকাঙ্ক্ষা সব কিছু মহান আল্লাহর নিকটে তুলে ধরতেছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে এইভাবে দোয়া করতেছে ওই ব্যক্তির ওয়া মাতআমুহু হারামুন, ওই ব্যক্তির খাদ্য হারাম, ওয়া মালবাসুহু হারামুন, ওই ব্যক্তির পোশাক হারাম, ওয়া মাশরাবুহু হারামুন, ওই ব্যক্তির পানি পান করা হারাম, ওয়া গুদিয়া বিল হারাম, ওই ব্যক্তি হারামে লালিত পালিত হয়েছে। ফাআন্না ইস্তাজাবা লাহু, তোমরা সাহাবীরা বলো ওই ব্যক্তির দোয়াটি কেমনে কবুল হয়, ওই ব্যক্তির দোয়া কেমন কেমনি ভাবে কবুল হবে?
ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা তাইয়্যিব, আল্লাহ হচ্ছেন পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবান, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র জিনিস ছাড়া তিনি কবুল করেন না, পবিত্র জিনিস ছাড়া তিনি তিনি অ্যাকসেপ্ট করেন না, তিনি গ্রহণ করেন না। ইন্নাল্লাহা জামিল, নিশ্চয় আল্লাহ হচ্ছেন সুন্দর, ইউহিব্বুল জামাল, আর আল্লাহ সুন্দর সুন্দরকে ভালোবাসে। এখন বলেন, আপনার আমার জীবনযাপনটা, আমার আপনার এই পঞ্চাশ ষাট বছরের জীবনটা যদি সব কিছু যদি হারামে যদি লালিত পালিত হয়, আমার খাদ্য যদি হারাম হয়, আমার পানি পান করা যদি হারাম হয়, আমার পোশাক যদি হারাম হয়, আমি যদি হারামে হারামে লালিত পালিত হয়, তাহলে এরপরে যদি আমি ইবাদত বন্দিগি করি, এরপরে আমি হজে যাই, সিয়াম পালন করি, এরপরে রোজা করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার কি আমার থেকে কি এটা কবুল করবে? আমি তো অনেক টাকার মালিক হয়েছি, আপনার সফলতা কোথায়? আপনার সবই তো হারাম। গমা সাপ যদি কারো বাড়িতে থাকে, গমা সাপ চেনেন? গুক্কু সাপ, যেই সাপে কামড় মারলে লোক মারা যায়, মানুষ মারা যায়। গমা সাপ যদি বাড়িতে থাকে আর যদি গমা সাপ দংশন করে, তাহলে একজন ব্যক্তিকে দংশন করবে, একজন ব্যক্তিকে দংশন করলে একজন ব্যক্তি মারা যাবে, পরিবারের সবাই মারা যাবে না। কিন্তু হারাম যদি আপনার উপার্জন আপনার পরিবারে থাকে, তাহলে পরিবারের আপনি খাবেন, আপনার স্ত্রী খাবে, আপনার ছেলে মেয়ে, আপনার পরিবারের সবাই বাবা মা খাবে, সবাই হারামে লালিত পালিত হবে। তাহলে সবারই ইবাদত বন্দেগী, সবারই জিকির আজকার, তাসবিহ তাহলিল, ভালো কাজ, সৎ কাজ কিভাবে আল্লাহর দরবারে কবুল হবে? দুনিয়াকে আমরা এত পরিমাণে প্রাধান্য দিচ্ছি, দুনিয়াকে আমরা এত পরিমাণে মূল্য মূল্যায়ন করতেছি যে আমাদের আসলটা হারিয়ে যাচ্ছে, আমাদের যে পরকাল সেটা হারিয়ে যাচ্ছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আসলেন। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জা জা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন। আসার পরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি আমাকে একটু বলবেন কি, আপনি আমাকে একটু কি বলে দিবেন, কি বলে দিব তোমাকে? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি খায়রুন, পৃথিবীতে অনেক ভালো মানুষ রয়েছে, পৃথিবীতে অনেক পৃথিবীতে অনেক মানুষ রয়েছে, এই মানুষগুলোর মধ্য থেকে আইয়ুন নাসি খায়রুন, কোন মানুষটি সর্বশ্রেষ্ঠ মানুষ, এই মানুষগুলোর মধ্য থেকে কোন মানুষ সবচাইতে ভালো মানুষ, আপনি আমাকে একটু কি বলে দিবেন? ফাকাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতঃপর বললেন, ভালো ব্যক্তি হচ্ছে সেই ভালো ব্যক্তি মানুষের মধ্য থেকে মানুষের মধ্য থেকে সবচাইতে ওই ব্যক্তিই হচ্ছে আল্লাহর নিকটে ভালো। ভালো কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তালা উমরিহি ওয়া হুসনু আমালিহি, যেই লোকটির বয়স বেশি হয়েছে, বয়স বেশি হওয়ার সাথে সাথে তার আমলও বেশি হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন এই ব্যক্তিই হচ্ছে সবচাইতে ভালো মানুষ।
ভালো মানুষকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যার বয়স বেশি হয়েছে, বয়স বেশি হওয়ার সাথে সাথে আমলও বেশি হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই ব্যক্তি হচ্ছে ভালো মানুষ। অপর পক্ষে খারাপ, অপর পক্ষে সাহাবী, সাহাবী আবার প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে ভালো মানুষ তো চিনতে পারলাম, এই ভালো মানুষের ব্যাখ্যা আসতেছে, তাহলে আপনি বলুন এই মানুষ তো অনেক রয়েছে, এই মানুষগুলোর মধ্যে থেকে সবচাইতে নিকৃষ্ট মানুষকে? ওয়া আইয়ুন নাসি শাররুন, আর মানুষের মধ্য থেকে সবচাইতে নিকৃষ্ট মানুষ, মানুষের মধ্য থেকে সবচাইতে খারাপ মানুষ, মানুষের মধ্য থেকে সবচাইতে বদমাইশ খব্বিশ মানুষ, সবচাইতে নিকৃষ্ট মানুষ, সবচাইতে নিম্ন শ্রেণীর মানুষকে? নবী একটু আপনি আমাকে বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান তালা উমরিহি, যেই লোকের, যেই ব্যক্তির বয়স বেশি হয়েছে, ওয়া সুউ আমালিহি, আর ওই লোকটির বয়স বেশি হওয়ার সাথে সাথে তার সাথে খারাপ আমল যুক্ত আছে, তার সাথে বদ আমল যুক্ত আছে, বদমাইশ আমল যুক্ত আছে, খারাপ আর খারাপ, ওই ব্যক্তিই হচ্ছে মানুষের মধ্য থেকে সবচাইতে নিকৃষ্ট মানুষ, ওই ব্যক্তিই হচ্ছে সবচাইতে খারাপ মানুষ, ওই ব্যক্তিই হচ্ছে সবচাইতে নিম্ন শ্রেণীর মানুষ, যার বয়স পঞ্চাশ ষাট হয়ে গেল এখনো দাড়ি লম্বা হলো না, যার বয়স পঞ্চাশ ষাট বছর হলো এখনো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যার বয়স পঞ্চাশ ষাট বছর হলো এখনো মসজিদ ধরতে পারলো না, যার বয়স পঞ্চাশ ষাট বছর হলো এখনো নিয়মিত সিয়াম পালন করে না, এখনো নিয়মিত নফল সিয়াম পালন করে না, টাকা পয়সা বেশি হয়েছে কিন্তু এখন পর্যন্ত হজ করলো না, টাকা পয়সা বেশি হয়েছে এখন পর্যন্ত সে প্রত্যেক বছরে যে তার যাকাত বের হয় এই যাকাতটা সে আল্লাহর হকটা সে বের করে না। এই এই হচ্ছে সবচাইতে নিকৃষ্ট মানুষ, এই হচ্ছে সবচাইতে খারাপ মানুষ। খারাপ মানুষকে যে ব্যক্তি নামাজ পড়ে না, যার ভিতরে আমল নাই, মান তালা উমরিহি, যার বয়স পঞ্চাশ ষাট হয়েছে, ওয়া সুউ আমালিহি, আর তার সাথে শুধু খারাপ আমল, শুধু খারাপ আমল, শুধু খারাপ আলেম, জালেম, এই হচ্ছে সবচাইতে নিকৃষ্ট। ক্ষমতার বাহাদুরি দেখায়, দাপট দেখায়, শক্তি দেখায়, এই হচ্ছে, এরাই হচ্ছে সবচাইতে নিকৃষ্ট। যারা বেশি বেশি পরনিন্দা করে, যারা বেশি বেশি গীবত করে, মানুষকে তহমত দেখায়, তহমত দেয়, তহমত কি? মিথ্যা অপবাদ, যেটা ব্যক্তির ভিতরে নাই সেটা চাপিয়ে দেয়। নবী বলছেন এরাই হচ্ছে নিকৃষ্ট, এরাই হচ্ছে সবচাইতে বেশি খারাপ। সমাজে ভালো কাজ হলে সেটার প্রতিবন্ধকতা হয়ে দাঁড়ায়, সমাজে ভালো কেউ আসলে এটার প্রতিবন্ধক হয়ে দাঁড়ায় এবং প্রতিবেশীর সাথে জুলুম করে, মানুষের গীবত করে, পরনিন্দা করে, দোকানে দোকানে বসে আড্ডা মারে আর মানুষের গীবত, পরনিন্দা, দুর্নাম যত আছে সব করে। নবী বলছেন এরাই হচ্ছে সবচাইতে নিকৃষ্ট, এরাই হচ্ছে সবচাইতে খারাপ। রাসূল।